একজন ব্যক্তি আপনাকে জুলুম করছে, আপনি যখন ধৈর্য ধারণ করবেন, আল্লাহ আপনার সাথে আছে। কেন? আমার আল্লাহ বলেছেন, "ইন্নাল্লাহা মাআস সাবিরিন", আমি আল্লাহ ধৈর্যশীল ব্যক্তির সাথে আছি। এখন আপনি যখন সবর করবেন, কেউ আপনাকে জুলুম করছে, সবরের মাত্রাটা যখন বেশি হয়ে যায়, আপনি যখন সহ্য করতে পারবেন না, আল্লাহকে ডাকতে ডাকতে আপনি যখন হয়রান হয়ে গেছেন, দেখবেন ওই জালেমের পতন হবে, ঠিক না বেঠিক? কোন জালেম কি করে তরাই ফেলছে আমারে বলেন তো। আপনারা অনেক হায়াত পাচ্ছেন মোটামুটি, কোন জালেম কি করে একেবারে তরাই ফেলছে আমারে বলেন। আপনারা আমরা জুলুমের শিকার হচ্ছি, এটা কেমন জুলুম? ফেরাউনের মতো হবে? কথা বলেন না, ফেরাউনের মতো হবে না? তো ফেরাউন হায়াত পাইছে 400 বছর, তার সারাটি জীবন জুলুমে পরিণত হয়েছে। আজকে তার নাম শুনলে মানুষ থুতু নিক্ষেপ করে। তাহলে পৃথিবীতে, দেশে, যে কোনো গ্রামে, মহল্লায় যত বড় বড় জালেম হোক, আমার আল্লাহ তাদেরকে পতন করাবেন। এটা হচ্ছে আমার আল্লাহর ফায়সালা। কেন? একজন মজলুম ব্যক্তির সাথে আমার আল্লাহ আছেন, কারণ তাই আমার আল্লাহ ইন্নাল্লাহা মাআস সাবিরিন শব্দটা কোরআনুল করিমের মধ্যে এমনভাবে এসেছেন, পৃথিবীর মধ্যে সবচাইতে বড় আমল, বড় পরীক্ষিত একটা আমল হচ্ছে সবর করা।